ব্রাজিলের সাম্প্রতিক পারফরম্যান্স খুব একটা সুবিধার না, তাই চলমান copa আমেরিকা ছিল তাদের জন্য ঘুরে দাঁড়ানোর মঞ্চ। তবে সেখানেই ব্যর্থ তারা। কোনো রকম গ্রুপ পর্ব পার হলেও কোয়ার্টার ফাইনাল পার হতে পারেনি। উরুগুয়ের বিপক্ষে হেরে আসর থেকে বিদায় নিয়েছে ব্রাজিল। গত জানুয়ারিতে ফার্নান্দো দিনিজকে ছাঁটাই করে দরিভাল জুনিয়রকে দেওয়া হয় ব্রাজিলের দায়িত্ব। তুলনামূলকভাবে তার অধীনে কিছুটা হলেও ভালো খেলেছে সেলেসাওরা। copa আমেরিকার ব্যর্থতায় অনেকেই বড় দায় দেখছেন দরিভালের। তবে এখনই তার উপর আস্থা হারাচ্ছে না দেশটির ফুটবল ফেডারেশন। 2026 বিশ্বকাপ পর্যন্ত তিনিই দেশটির কোচের দায়িত্ব থাকছেন, এমনটাই জানিয়েছেন সিবিএফের প্রেসিডেন্ট অ্যাডনাল্ডো রদ্রিগেজ। সম্প্রতি ESPN ব্রাজিলকে অ্যাডনাল্ডো বলেন, আগামী 2 মাসের মধ্যে আমাদের বিশ্বকাপ বাছাই পর্বের খেলা আছে, তাই পরিকল্পনা হচ্ছে চালিয়ে যাওয়া। এখন বিশ্বকাপের চক্র শুরু হয়ে গেছে এবং সে এবং তার কোচিং স্টাফ জানান কোথায় কোথায় পরিবর্তন দরকার, ভুলটা কোথায় তা দরিভাল খুঁজে বের করেছেন। এভাবেই একটা জয়ী দল গড়ে ওঠে। দরিভাল জানুয়ারিতে এলেও মার্চে প্রথমবার ডগ আউটে দাঁড়ান। 2 মাসেরও বেশি সময় ধরে ক্যাম্পে খেলোয়াড়দের একত্রিত করার পাশাপাশি দলকে গোছানোতে সময় কাটিয়েছেন। অবশ্য copa আমেরিকা থেকে বিদায়ের সব দায় মাথা পেতে নিয়েছেন দরিভাল। তবে দলকে সামনে এগিয়ে নিতে এবং উন্নতি এনে দিতে তিনি সচেষ্ট বলে জানিয়েছেন। প্রতিদিন ফুটবলের আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।